আমি আগেই বলেছিলাম আমার ভাইয়েরে, আমার ভাই কথাটা শুনে নাই। না শোনাতে কি ক্ষতিটা হইছে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাইতাছি যে মানুষ, কিছু কিছু মানুষের বিবেক নাই ভাই, বিবেকহীন। এই বিবেকহীন মানুষরা এই ধরনের কাজগুলা করে। এই যে দেখেন, এটা হচ্ছে ফুসকুনি, এই পাশেরটা ফুসকুনি, এই পাশেরটা হচ্ছে জমি। এখন জমির ফুসকুনিটার মালিক হইছি আমরা, আর জমির মালিক হইছে আরেকজন। যে জমি, এই জমির মালিক কিন্তু এই জায়গাতে আসে না, বন্দে আসে না, কিন্তু এই জমিটা আরেকজনের কাছে ইজারা দিয়ে রাখছে। যে লোকের কাছে ইজারা দিয়ে রাখছে, এই লোকে কেন এই ধরনের কাজ করবে বল চিন্তা করেন। এই যে দেখেন, এটা হইছে সিমটা, এটা হইছে সিমটা। এই যে দেখেন, সিমটা আছিল 5 ফুট, 5 ফুট থেকে আমরা 2.5 ফুট নিচে দিছি, আর 2.5 ফুট উঁচা, দুরুসা ছিল সিমটা, এ দুরুসা ছিল। এখন এই সিমটা থাকা অবস্থা, এই সিমটা থাকা অবস্থা আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন, এই বরাবর কিন্তু লাইলটা আইবো, এই বরাবর, এই বরাবর, এই যে আমি যে দাগ দিছি, এই বরাবর লাইলটা আসবে। এখন এই লাইলটা যদি এই বরাবরে আসে, তাইলে তার হেন্দা থাকবো লাইলটা এই দূর, আমার হেন্দা থাকবো দূর। এখন এই লাইল ফার হইয়া প্রায় আরো কত এ হাতের উপরে কিন্তু সে ভিতরে চলে গেছে, এ হাতের উপরে সে ভিতরে চলে গেছে। এখন এই যে ভিতরে চলে গেল লোকটা, একজোলা চিন্তা করলো না যে আমি যে আরেক বেটার জায়গার ভিতরে কিভাবে যাই। যদি সিম না থাকতো, যে সিমটা ভাঙ্গা ফালাই দিছে, তইলে হয়তো সন্দেহমূলক উনি যাইতে পারতো। কিন্তু সিম থাকা অবস্থায় উনি সিমটা নিজে দেখতেছে না, নিজের চোহে সিমটা পড়তেছে না, নিজের চোহে দেখিয়া কেন এরকম ভাবে আমার ভিতরে ঢুকে যাবে? এরকম ভাবে এই জায়গাটা যদি এ হাত আগামাথা ঢুকে, তাইলে কতটুকু জায়গা যাইতেছে আপনারা বলেন। এই হেতরা লম্বা কমসে কম 200-250 ফুট হবে। 250 ফুট ভিতরে যদি এ হাত জায়গা করে একটা লোক ঢুকে, তাহলে লোকটা কতটুকু ভিতরে ঢুকে গেছে, কতটুকু জায়গা আমার এখান থেকে গেছে বল চিন্তা করেন। এই যে আমি পুরা কোনাটা, আমি যদি পুরাটা আপনারা দেখাইতাম চাই, পুরাটা জায়গা কিন্তু সে এরকম ভাবে এই লেভেলে কুবাইয়া গেছে, এই লেভেলে কুবাইয়া গেছে, কুবাইয়া সে ভিতরে ঢুকছে। লাইল হবে এইখানে, এই লাইলটা হবে এইখানে, এইখানে হবে লাইল, কিন্তু ঢুকে গেছে কিন্তু অনেক ভিতরে। তো এখন চিন্তা করেন, মানুষের সাথে কিভাবে আপনি মিল্লা চলবেন, এই মিল মহব্বতটা আপনি কিভাবে মানুষের সাথে রাখবেন। যত নরম হইয়া চলবেন, ততই মানুষ মানুষের ক্ষতি করার চেষ্টা করে। আমার ক্ষতিটা যে তোরা এইভাবে করতাছত, তোরার এই একটু বিবেকে বাঁধলো না যে আমি এই ক্ষতিটা কিভাবে করি। এখন এই যে দেখেন, এই যে আমি যদি আরো সামনের দিকে যাই, ওই কোনা পর্যন্ত, ওই কোনার যে সিমটা ছিল, মানে ওই কোনাতে আমি যাইতাছি না, ওই কোনাটা দেখাইলাম হইলে আপনারা, ওই কোনার সিমটাও মানে ভাঙ্গে গেছে, ওই কোনার সিমটাও ভাঙ্গে গেছে, মানে ওই কোনার সিমটাই নাই, সিমটাই উড়াই ফেলে দিছে, সিমটাই নাই। মানে ওইখানো 5 হাত একটা হুড়া আছিল, ওই হুড়াটা সেহারা ভাঙ্গে ফালাই দিছে। মানে ফালাই দেওয়ার পরে এখন হে কোনার সিমটা আর নাই। এখন সিমটা না থাকা অবস্থায় এই দিক দিয়ে এরকম মনে করেন যে এক দেড় এক ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। এখন 2 দিন পরে আইবুনি ঝামেলাটা, আইবুনি আমিনের ফেসটা। তো আমার তো এই জায়গাটা কিনা জায়গা, 77 শতক জায়গা, মানে গত 3-4 বছর আগে আমি কিনছি আরেক মালিক থেকে। এখন কিনা জায়গাটার উপরে দা যদি তোরা এই নাপ জোখ সব একুরেট আছে, এই একুরেট থাকা অবস্থায় কেন আমার হেতের উপরে দা এই ধরনের ভাবে ভিতরে ঢুকবা আরেক বেড়া? আমার এই জিনিসটি মাথাতে আসতেছে না। প্রিয় বন্ধুরা, আপনারা একটু কমেন্ট করে বলবেন যে শুধু এই ঘটনাটা আমার সাথে হচ্ছে না, পুরা বাংলাদেশে এরকম কিছু কাজ মানুষ করে। কিছু কিছু লোক আছে ভাই, সকালে ঘুমে তুইটা দেখা যায় সিম জাগাত নাই, মানে সিম নিয়ে এই ধরনের কাজ করে। আমরা তো সিম নিয়ে, সিমের মধ্যে জীবনে হাত দিই না, আমরা সিমের কাছে আসিও না, আসি না দীক্ষা আজকে আমাদের সাথে এই ঘটনাগুলা ঘটতেছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই ভিডিওটাতে সবাই সচেতন হওয়ার দরকার আছে। যাদের অর্থ সম্পদ আছে তাদেরই জ্বালা, যার অর্থ সম্পদ নাই তার কোনো টেনশনও নাই, তার জ্বালাও নাই। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা মানুষ এই ভিডিওটা দেখার দরকার আছে। যারা সম্পদ আছে তারা যাতে সতর্ক থাকে, এই ধরনের ক্ষতির মুখ যাতে কেউ না পড়ে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।